আমরা যখন পরিস্থিতি পরিবর্তন করতে পারছি না, তখন আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন করার জন্য চেষ্টা করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো দেখতে পাচ্ছ, আমি রাতের বেলা ইলিশ মাছ কাটতেছি। মাছ কাটতে গিয়ে আমার হয়েছে বেহাল অবস্থা। তো প্রথমে ভালো ভালোই কাটতেছিলাম, কিন্তু মাছের এই মাথাটা কাটতে গিয়ে হয়েছে আমার যত ঝামেলা। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে এইভাবে মাছের মাথা কাটবা, কিন্তু আমি একদমই ভুলে গিয়েছিলাম। উল্টা পাল্টা কিভাবে না কিভাবে কেটেছি জানি না। এই তো কোনো রকমে কেটে তারপর মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে কয়েকটা বেগুনের চপও ভেজে নিচ্ছি। আজকে রাতে থাকছে বেগুনের চপ ভাজা, ইলিশ মাছ ভাজা, আর থাকছে নতুন আলু ভর্তা। গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে, তাই না? এই তো বেগুনের চপগুলো আমি ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, যাতে ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এই তো উল্টে নিচ্ছিলাম, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর মাছটাও উল্টে নিচ্ছিলাম। আর আজকে বেগুনের চপগুলো কিন্তু আমি লম্বা করে কেটেছিলাম, যাতে মাছের সাথে দেখতে সুন্দর দেখা যায়। এই তো তারপর আমার বেগুনের চপ ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি, কিন্তু মাছগুলো কিন্তু এখনো ভাজা হয়নি, বেগুন কিন্তু নরম, সেজন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো মাছটা এক ছোট পিসটা হয়ে গেছে, আর বড় পিসটা রেখে দিয়েছি আমি এটাতে। আর আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি এই ফাঁকে। আর আমি কিন্তু শুকনো মরিচ একটু বেশি করেই ভেজে একসাথে রেখে দিই। ওই যে একটা ছোট্ট কৌটো দেখতে পাচ্ছ, ওটাতে রেখে দিই। এই কৌটোটাতে রেখে দিলে অনেক দিন থাকে, মানে একদম মচমচে থাকে, ঠিক আছে? মানে আমার যখন তখন ভাজতে হয় না আর কি। তারপরে এই তো এখানে আমি আলুগুলো ভর্তা করে নিচ্ছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করবো আজকে। কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আলুগুলো ভর্তা করে নিচ্ছিলাম। সর্ষে তেল দিয়ে একটু মাখো মাখো দারুণ হবে, তাই না? তারপরে এই তো ভর্তা করা হয়ে গেলে তারপর আমি এখানে তোমাদের ভাইয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। তারপর ভাতের উপরে এক পিস মাছ দিয়ে দিচ্ছি, আর দুই পিস বেগুন ভাজা দিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিব একটা শুকনো মরিচ, আর পাশেই দিব অল্প একটু আলু ভর্তা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।